তাহলে এবার মেগাস্টার shakib khan সবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন তিনি অপুকে কতটা ভালোবাসেন। অপুর জন্য গোটা একটা অ্যাপার্টমেন্টের মতো বাড়ি তৈরি করেছেন তিনি, আর এই বাড়িটা গিফট করেছেন অপুকে। আর সূত্রে জানা যাচ্ছে এই বাড়িটা তৈরি হতে টাকা লেগেছে 3 কোটির বেশি। শাকিবের পক্ষ থেকে এত বড় একটা সারপ্রাইজের জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। হতে পারে হয়তো অপু বিশ্বাস তলে তলে জানলেও জানতে পারেন, কারণ এটা তাদের স্বামী স্ত্রীদের ব্যক্তিগত বিষয়। কিন্তু এইভাবে যে একটা এত বড় ধামাকা দেবেন shakib khan আমেরিকা থেকে আসার সঙ্গে সঙ্গেই, এই বিষয়টা আমরা কখনোই আন্দাজ করতে পারিনি। অপরদিকে এখন সবাই এই বিষয়টাকে নিয়ে বুবলিকে ট্রোল করছে যে এতদিন তো শাকিব ঠিকই তার সঙ্গে ছিল, কিন্তু এত বড় একটা দামি উপহার, একটা বাড়ি গিফট করা, তাও আবার অপুকে, এই বিষয়টা হয়তো সে কোনোভাবেই জানতো না। তাহলে সে কি করলো এতদিন শাকিবের সঙ্গে থেকে? আবারও কেউ কেউ বলছে যে এই বাড়িটা শাকিব অপুকে নয়, তার বড় ছেলে জয়কে গিফট করেছে, কারণ সামনেই জয়ের জন্মদিন এবং জন্মদিনের উপহার হিসেবে এই বাড়িটা তাকে গিফট করা হয়েছে। কিন্তু যেভাবেই করা হোক না কেন, গিফট হোক জয়কে বা অপুকে, এখানে থাকবে কিন্তু অপু বিশ্বাসী, আর নামটা এটাই হবে যে শাকিব অপুকেই দিয়েছে। বারবার শাকিবের এই এমন কাজগুলোতে এটাই বোঝা যায় যে শাকিব অপুকে কতটা ভালোবাসে এখনও। তাদের মধ্যে যেই আসুক না কেন কোনোভাবেই কেউ টিকতে পারবে না। বাদবাকি এই গিফটের বিষয়টা আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।